রুম্পা এই মুহূর্তে শুট আউটের জন্য প্রস্তুত।
শটে রুম্পা, ও মিস করলো। শটে রুম্পা, ও মিস করলো। উইনিং শট পুরুলিয়া টিমের। পায়েল গোল করলো, গোল করলো পায়েল এবং ও সিআর সেভেন বাহ, ভালো ফিনিশ করলো।
বল এখানে সেলিব্রেট শুধুমাত্র প্রথম ম্যাচে একথা বলার অপেক্ষা রাখে না।
তারপর এদিকে আছে আসানসোল ফুটবল ক্লাব,
গোলরক্ষক রিঙ্কি এখানে জার্সি নাম্বার দশ তুলসী এসছে এখানে প্রথম শুট আউটটা নেওয়ার জন্য। প্রস্তুত রয়েছে রিঙ্কি গোলরক্ষক।
একদিকে আছে আসানসোল ফুটবল ক্লাব এবং একদিকে আছে পুরুলিয়া ফুটবল ক্লাব। প্রথম শট, শটে তুলসী, ও গোল করলো, ভালো প্লেসিং এবং ভালো গোল।
অসাধারণ প্লেসমেন্ট। প্রথম শুট আউট প্রথম শুট আউট নেওয়ার জন্য বিপক্ষ দল থেকে পূজা কর্মকার।
এদিকে পুরুলিয়া লাপাদা ফুটবল ক্লাব তাদের প্রথম শট, শটে পূজা, বাহ ভালো ফিনিশ করলো।
শুধুমাত্র প্লেসমেন্ট।
তারপরে কিন্তু পাওয়ার ছিল না শটে, জাস্ট প্লেসিংয়ে কিন্তু ফিনিশ করলো। এখনও অবধি এক এক, দুটো টিমই প্রথম শটে গোল করে। তোমার আসানসোল ফুটবল ক্লাব তাদের দ্বিতীয় শট,
জার্সি নাম্বার চার রুম্পা এই মুহূর্তে শুট আউটের জন্য প্রস্তুত।
শটে রুম্পা, ও মিস করলো, রুম্পা মিস করলো, বাইরে মারলো রুম্পা।
ভাগ্য হয়তো এখানে তার জন্য সহায় ছিল না।
সেকেন্ড শটটা কিন্তু মিস হয়ে গেল আসানসোলের। আসানসোল আসানসোল তারা কিন্তু দ্বিতীয় শটটা কিন্তু মিস করে ফেলে। এদিকে পুরুলিয়া তাদের সেকেন্ড শট, ভালো প্লেসিং, ভালো গোল
কাম কুল কম্পোস্ট, অর্থাৎ দুটো শুট আউট থেকে দুটো গোল।
এবং সেকেন্ড শটে কিন্তু গোল করলো। এখন অবধি আসানসোল ফুটবল ক্লাব তারা প্রথম শটে গোল করে, দ্বিতীয় শটটা মিস করে ফেলে এবং
আপাতত পুরুলিয়া স্কোর লাইনে তারা লিড করছে।
এবং পুরুলিয়া লাপাদা লাপাদা ফুটবল ক্লাব তারা দুটো শটে দুটো গোল করে।
আসানসোল দলের জার্সি নাম্বার ইলেভেন,
তিন নম্বর শট আসানসোল ফুটবল ক্লাবের তিন নম্বর শট, এই গোলটা কিন্তু মাস্ট বি, এই শটটা কিন্তু গোল করতে হবে। গোল করলো, গোল করলো।
যে মানসিক চাপটা ছিল সেখানে কিন্তু তিনি কোনো রকম ভাবেই যেতে পারবে কিনা সেটাই দেখার।
পুরুলিয়া লাপাদা ক্লাব তাদের এটা উইনিং শট, গোল করে দিলে টিম কিন্তু কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে।
একদম শেষ শুট আউট নেওয়ার জন্য এসছে এখানে পায়েল।
শটে পাইল, গোল করে দিলে এই টিম কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে। উইনিং শট পুরুলিয়া টিমের। পায়েল গোল করলো, গোল করলো পায়েল এবং ও সিআর সেভেন সেলিব্রেশন।
বল এখানে সেলিব্রেশনটা দেখুন, সি আর সেভেন সেলিব্রেশন বলে দিচ্ছে অভিনবত্বের জোয়ারে এখানে পুরুলিয়া দল।